বাংলাদেশের হলে মুক্তি পেয়েছে শাকিব খানের দরদ ছবি। তো যতই হোক সে আমাদের দেশের সুপারস্টার, মেগাস্টার, তার একটা ছবি মুক্তি পাইছে, সেটা কি না দেখলে হয়? আর যতটুকু দেখলাম বুঝলাম অনলাইনের মাধ্যমে যে ছবিটার কোয়ালিটি অত্যন্ত ভালো ছিল। তো যেই চিন্তা সেই কাজ, আমিও চলে গেলাম যে কদমতলী লায়ন সিনেমাসে ছবি দেখার জন্য। তারপর হাঁটতে হাঁটতে উঠে গেলাম বাবুবাজার ব্রিজের উপর। ব্রিজের উপর উঠে একটা রিক্সা নিলাম কদমতলী, ভাড়া নিল তিরিশ টাকা। আর ব্রিজের উপর শুক্রবারের দিন ভাই দুই পাশেই আগে দেখতাম প্রচুর দোকান বসতো, মেলার মতো জমতো। এখন ভাই এক পাশেই সামান্য পরিমাণ দোকানপাট হালকা পাতলা থাকে, আগের মতো কেন যেন জমজমাট হয় না। তবে চাইলে যারা আশপাশে থাকেন শুক্রবারের দিন বাবুবাজার ব্রিজের উপর একটু হাঁটা চলা ঘোরাফেরা করতেই পারেন। আশা করি খুব একটা মন্দ লাগবে না। এই যে দৃশ্য সিনারিগুলো দেখতে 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 চলে গেলাম কই, লায়ন সিনেমাসে কদমতলীতে। আর সেখানে গিয়ে ভাই উপভোগ করলাম যে শাকিব খানের দরদ সিনেমাটা। তো আমার যেহেতু ভাই ওখানে অগ্রিম টিকিট কাটা ছিল, আর টিকিট নিয়ে ভাই আমার প্যারা পোহাইতে হয় নাই। ওখানে অনলাইনে টিকিট কাটা যায় যে লায়ন সিনেমাসের টিকিটগুলো। তো আমি কি করছিলাম, প্রায় আট নয় দিন আগেই অনলাইনে আমার সিট বুকিং করা ছিল, টিকিট কাটা ছিল। এখন আমি শুধু সেখানে গিয়ে দেখাইলাম যে আমার এই টোকেন নাম্বার, আমার দুটা টিকিট। তারপর তারা কি করলো, আমাকে ফিজিক্যালি টিকিট দিয়ে দিল হাতে। আর সেই টিকিট নিয়ে তো ভাই আমি ছবিটা দেখতে চলে গেলাম, ছবিটা দেখলাম। এখন হয়তো আপনারা দেখছেন যে শাকিব খানের যে একটা ব্যানার পোস্টার যে দরদ সিনেমার। তো আমি কি করলাম, এখান থেকে উঠতে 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 একদম উপরে উঠে গেছিলাম। হলটা বোধ হয় সাততলায়, সাত নাকি আট ভুলে গেছি ভাই, অত একটা মনে নাই। যেহেতু অ্যাক্সিলেটর লিফট, ওখানে ভাই এত কিছু এত কিছু দেখার দরকারও হয় না। আপনি দেখবেন উঠতে উঠতে আপনার সময় কাইটা যাইব। আর কয়তলা এত কিছু মনে রাখার খুব একটা প্রয়োজন মনেও করি নাই। আর এখানে একটা শপিং মল বেশ বড় ভাই, যদি বলি যে লায়ন সিনেমাস, সেটা ভাই পুরান ঢাকার জন্য যমুনা ফিউচার পার্কও বলতে পারেন কিংবা বসুন্ধরা সিটিও বলতে পারেন, সেই মানের মোটামুটি বলা যায়। আর ওই যে দেখতেছেন গেম বক্স, এখানে ভাই আমার বাচ্চা বেশ উপভোগ করে এটার মাঝে। আর আমরা দেখতে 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 চলে গেলাম প্রায় সিনেমা হলের কাছেই। এই যে একটু হাঁটলেই দেখবেন যে সিনেমা হলের টিকিট কাউন্টার, আর ওই জায়গা থেকেই আমি টিকিটগুলো সংগ্রহ করব এখন। এই যে বক্স অফিস, এখানে টিকিটগুলো বিক্রি করা হয়। তারপর কি করলাম যে বক্স অফিসের কাছে গিয়ে আমি আমার টোকেন নাম্বারটা দিলাম, আর সেখান থেকেই আমি আমার ফিজিক্যাল টিকিটটা হাতে পেয়ে গেলাম। আর তারপর কি করলাম যে ভাই ছবিটা দেখলাম। ছবিটা এক কথায় বলতে গেলে পুরাই ভাই পয়সা উসুল সিনেমা। ছবিটা দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবো। আমার তো ভাই মনে হয় টিকিট কিনা আমার টিকিটের টাকা উসুল হয়ে গেছে ছবি দেখা। বাতিজারা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা।